নমস্কার, আমি নিউরোথেরাপিস্ট, কালার থেরাপিস্ট, অ্যাকুপ্রেশারিস্ট এবং ন্যাচারপ্যাথিস্ট। আশা করি আপনারা ঈশ্বরের কৃপায়, ভগবানের কৃপায় এবং আল্লাহর কৃপায় ভীষণ ভালো আছেন এবং ভালো থাকবেন। আমিও আপনাদের আশীর্বাদে, আপনাদের কামনায় ভীষণ ভালো আছি। তো আজকে আমি কথা বলবো আমাদের মা বোনেদের সম্পর্কে। যেসব মা বোনেদের পিরিয়ডগত, মেন্সগত কোনো গুপ্ত সমস্যা বা পিরিয়ড আগে হয়ে যাওয়া, পিরিয়ড পিছিয়ে হয়ে যাওয়া এবং ঠিকভাবে ক্লিয়ার না হওয়া, সেই সম্পর্কে আজকে আপনাদের সাথে কথা বলবো। এইটা নিউরোথেরাপি এবং ন্যাচারপ্যাথির দ্বারা বিনা ওষুধে ঠিকভাবে এটা আরামসে ঠিক করা সম্ভব। তো আজকে আমি আপনাদের যেভাবে আপনাদের আমি সাজেশন দেব, আপনারা ঠিক সেইভাবে আপনারা নিয়মিতভাবে প্র্যাকটিস করবেন, তো দেখবেন আপনারা কিছুটা আরাম পেয়ে যাবেন। তো আজকে আমি দেখছি যেসব মহিলাদের, যেসব মা বোনেদের এবং পিরিয়ডগত সমস্যা হয়, তাদের বেশিরভাগ দেখা গেছে অ্যালকালাইনের সমস্যা। যেমন ধরুন, যে বোনের বা যে দিদির, যে মায়েদের যে মেন্স দেখবেন দিনের পর দিন, দিনের পর দিন পিছিয়ে যায়, ডেট পিছিয়ে যায়, তাদের অ্যালকালাইনের সমস্যা। এবং যেসব মা বোনের দেখবেন ডান পাশে সমস্যা, ডান হাতে ব্যথা হয়, তাদেরও অ্যালকালাইনের সমস্যা পাওয়া গেছে। এবং দেখবেন তাদের ঠান্ডার ভাব বেশি এবং তাদের সবসময় ঠান্ডা একটা লেগে থাকে এবং তাদের ঠান্ডার জন্য সবসময় সর্দি, জ্বর, অনবরত তাদের মাথা যন্ত্রণা হতে থাকে। কিংবা যদি মানে ঠান্ডার প্রবলেম বেশি হয়, তার ফলে সাইনাসের প্রবলেম হয়, সাইনাসের জন্য তাদের মাথা যন্ত্রণা হয়। তো এর জন্য পার্মানেন্ট সলিউশন কি আছে? এর জন্য পার্মানেন্ট সলিউশন আছে, সেটা হচ্ছে নিউরোথেরাপি। এছাড়া আছে কালার থেরাপি, এছাড়া আছে ন্যাচারপ্যাথি। তো আপনারা যেখানে এই ধরনের চিকিৎসা হয়, এই ধরনের ট্রিটমেন্ট হয়, আপনারা সেখানে আপনারা দেখাতে পারেন। যেমন যেসব মায়েদের এই ধরনের প্রবলেম থাকে, তাদের বেশিরভাগ দেখা গেছে বাচ্চা হতে বা কোনো প্রেগনেন্সি কোনো প্রবলেম, এগুলো ভীষণভাবে ক্রিয়েট করে। তো এর পার্মানেন্ট সলিউশন যেখানে এই ধরনের ট্রিটমেন্ট বা এই ধরনের চিকিৎসা বা এই ধরনের সেন্টার রয়েছে, আপনারা সেখানে যোগাযোগ করুন। তো আপনারা <clears throat> ভাবছেন যে এই ধরনের চিকিৎসা আপনারা কোথায় দেখাবো এবং কোথায় পাবো এই ধরনের সেন্টার? আসতে পারেন, আমার এখানে আসতে পারেন। আমার সেন্টার উত্তর 24 পরগনা, মানে ওয়েস্ট বেঙ্গল, উত্তর 24 পরগনা, Bongaon line, Gobardanga. Phone number 2684830। এবং যেসব মা বোনেরা, যেসব আমার মায়েরা বাচ্চা হওয়ার জন্য তারা নানান জায়গায় যাচ্ছে, এই ডাক্তার সেই ডাক্তার, এই কবিরাজ ওই কবিরাজ, এখানে সেখানে, তো এত জায়গায় না দৌড়িয়ে আপনারা দেখুন কোথায় নিউরোথেরাপি সেন্টার রয়েছে, আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন। এবং যোগাযোগ করতে পারেন যেখানে অ্যাকুপ্রেশার ট্রিটমেন্ট হয়, মানে যেখানে উইদাউট মেডিসিন, মেডিসিন ছাড়া আপনারা সেখানেও যোগাযোগ করতে পারেন, আপনাদের সলিউশন হয়ে যাবে। আপনারা যোগাযোগ করতে পারেন সেই জায়গায় যেখানে আছে ন্যাচারপ্যাথি। ন্যাচারপ্যাথি আপনি করালেও এই ধরনের প্রবলেম থেকে আপনি সলিউশন পাবেন। এবং আপনারা দেখবেন যেসব মায়েরা হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, বেশি ব্যথার জন্য ভুগছেন, এই ব্যথা বেদনা বেশি হয় মায়েদের এবং বোনেদের। তার কারণ তারা সারা দিন যেভাবে কষ্ট করে, যেভাবে অক্লান্ত পরিশ্রম করে, সকাল থেকে রাত পর্যন্ত তাদের কোনো ছুটি হয় না, তাদের কোনো কাজের কোনো তুলনা হয় না। তারা এত কাজ করে, এত কাজ করে, তাদের বেশিরভাগ দেখা গেছে হাঁটুর সমস্যা হয়। কিন্তু বাড়ির যে লোক থাকে, বাড়ির যে হাজব্যান্ড থাকে, তাদেরও হয়, কিন্তু সব থেকে বেশি দেখা যাচ্ছে বাড়ির আমাদের মা বোনদের হয়। তো এর জন্য আপনারা যোগাযোগ করতে পারেন এই ধরনের কোনো সেন্টার বা এই ধরনের কোনো চেম্বার, সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। বিনা ওষুধে, বিনা সাইড এফেক্টে আপনি সেখানে ঠিক হবেন। তো আমি যদি কয়েকটা পয়েন্ট আমি বলে দিচ্ছি, যদিও আপনারা এইটা অ্যাপ্লাই করবেন। যদি কোনো মা বোনদের যদি মেন্সগত প্রবলেম থাকে, মেন্সগত কোনো ব্যথা বেদনা থাকে, যে প্রত্যেক মাসে তাদের পিরিয়ড হওয়ার আগে ব্যথা হয়, ব্যথা বেদনা হয়, তো আপনি একটা জিনিস প্র্যাকটিস করতে পারেন, একটা জিনিস আমি দিনে দুবার দিতে পারেন, আমি সেটা শিখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আপনার এই যে কানের লতি, এই কানের লতি থেকে এই নিচ থেকে এইখান থেকে এই সোজা নিচে আপনি একটু পাউডার লাগিয়ে দেবেন। বারবার ডললে ওখানে ছুলে যেতে পারে, র্যাশ হয়ে যেতে পারে বা লাল হয়ে যেতে পারে। এই জন্য আপনি এ পাশে এবং এ পাশে দুপাশেই আপনি পাউডার লাগিয়ে দিতে পারেন। পাউডার লাগিয়ে নিয়ে আপনি এখানে 60 বার আপনি ডলবেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এইভাবে 60 বার, 60। তারপরে সঙ্গে সঙ্গে দেবেন ডান পাশে। এমনটা করবেন না যে এইভাবে এইদিকে এইদিকে এইভাবে দেবেন না, পুরো সোজা এখান থেকে ডলে এইভাবে ডলে নিয়ে নিচের দিকে নামাবেন। তো আপনি 60 বার সঙ্গে সঙ্গে এ পাশে দিয়ে এ পাশে দেবেন, হাফ মিনিট গ্যাপ, 30 60 বার হওয়ার পরে।
তারপরে আবার 60 বার দেবেন, হাফ মিনিট গ্যাপ, আবার 60 বার। এইভাবে আপনি 3 সেট দেবেন। তারপর 3 সেট দেওয়ার পরেই সঙ্গে সঙ্গে আপনি এই যে পিঠের যেটা হাড়টা রয়েছে দুপাশে, এ পাশে আর এ পাশে, এই হাড় যেখানে শেষ হয়েছে, ধরুন এইটা ধরুন হাড়, পিঠের হাড় এইখানে শেষ হয়েছে, এই জায়গা থেকে এই জায়গায় 1 ইঞ্চি দুপাশের, এ পাশের হাড়টা আর এ পাশে এই মিডিলে, ঠিক এই জায়গাটাই মিডিলে আপনি 1 ইঞ্চির মধ্যে 6, 1 2 3 4 5 6, আরেকটু নিচে এখানে হয়ে গেছে। এবার এই জায়গায় 1 2 3 4 5 6, আবার এই জায়গাটা এবার 1 2 3 4 5 6, আবার রিপিট করুন। এইটাই রিপিট হবে ছবার ছবার করে, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, আবার একটু নিচে 1 2 3 4 5 6। এইভাবে আপনি দুটো সেট দেবেন। ঠিক এক সেট এটা হয়ে গেল, ওই যেভাবে আগে দিয়েছিলে হাফ মিনিট গ্যাপ, ঠিক একই রকম ভাবে 1 মিনিট গ্যাপ রেখে আবার নিচে হাফ মিনিট পরে এইটা আবার রিপিট করবেন, ছবার ছবার ছবার, ছয়বার ছয়বার ছয়বার, তবে হবে একবার। 2 সেট দিলে একবার হবে। তো হাফ মিনিট রেস্ট দেবেন। হাফ মিনিট রেস্ট দেওয়ার পরে তো আমি যেটা দেখাচ্ছিলাম, যেটা আপনাদের কাছে আমি যেটা সাজেশন করছিলাম, সেটা হলো প্রত্যেক মাসে মা বোনদের যে ব্যথা বেদনা হয়, ব্যথা বেদনার জন্য আমি যেটা কানের নিচ থেকে আমি দেখাচ্ছিলাম বা দেখিয়েছি যেটা আমি, এবং পিঠের একদম এই যে দুটো এই যে বোন আছে, হাড় আছে, এই হাড়ের যে মিডিলে নিচে যেখানে শেষ হয়েছে সেখান থেকে স্পাইনের মিডিলে, মানে স্পাইনে, ওই জায়গাটা আপনি ছবার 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 3 জায়গায় দেবেন। এইটা সঙ্গে সঙ্গে আবার রিপিট করবেন, তো একবার হবে। তো এইরকম আপনি দুবার দেবেন, দুবার রিপিট হয়, মানে একবার হয়ে যাওয়ার পরে হাফ মিনিট রেস্ট, ওটা আবার দেবেন। তো আপনার এটা এই ওষুধটা বা এই থেরাপিটা বা আপনার এই ট্রিটমেন্টটা কমপ্লিট হবে। দেখবেন আপনার সামনের মাসে আর ব্যথা বেদনা হবে না। তো এই জন্য আজকে আমার এটাই ভিডিও ছিল। তো আপনারা একবার অন্তত যারা কোনোদিন এই ধরনের ট্রিটমেন্ট করেননি বা এই ধরনের জিনিস কোনোদিন আপনারা শোনেননি বা কোনোদিন দেখেননি বা জানেন না, আপনারা একবার ট্রাই করে দেখুন। দেখবেন দিনে দুবার দেবেন, যে সকালে একবার বিকেলে একবার, দেখবেন আপনার সামনের মাসে ব্যথা বেদনা হবে না। তো এটা মন্ত্রের মতো ভালো কাজ করবে। এবং যাদের যেসব মা বোনদের মেয়েলিগত প্রবলেম, যে কোনো ধরনের প্রবলেম, যে কোনো ধরনের সমস্যা, এবং যেসব মায়েরা সন্তানের জন্য তারা মা ডাক শুনতে পারে না, তারা অনেক জায়গায় তারা অনেক ডাক্তার তারা দেখিয়েছে এখানে সেখানে, হয়তো এখানে একবার যোগাযোগ করতে পারেন। তো এখানে প্রাকৃতিকভাবে ন্যাচারাল চিকিৎসা করা হয়, কেননা আমার এক্সপিরিয়েন্স আমি বলছি, এরকম আমি 4 থেকে 5 জন করেছি। তো তারা অনেক জায়গায় ঘুরে অনেক কিছু করে না হওয়ার পরে এখানে হয়েছে। যদিও আমি তাদের ভিডিও আমি আনবো, খুব শীঘ্রই আমি তাদের ভিডিও দেবো, তাহলে হয়তো আপনাদের বিশ্বাস হবে। এবং আমার কাছে না এসে যদি অন্য কোথাও দেখান, সেখানেও আপনি দেখাতে পারেন। তো আজকে আমি বিদায় নিচ্ছি। আমি Neurotherapist এবং কালার থেরাপিস্ট, এছাড়া অ্যাকুপ্রেশারিস্ট এবং ন্যাচারপ্যাথিস্ট। তো আমি এইরকম 4 রকম পদ্ধতিভাবে, 4 রকম যার যেরকম যেভাবে লাগে সেইভাবে আমি চিকিৎসা দিয়ে তাদেরকে ঠিক করি যে কোনো প্রবলেমের জন্য। তো আপনারা যোগাযোগ করতে পারেন, আপনারা এখানে আসতে পারেন। তো আসার ঠিকানা আপনারা দেখতেই পাচ্ছেন এবং জানতেই পাচ্ছেন যে West Bengal, Uttar 24 Pargana, Bongaon line, Gobardanga. Phone number 9332684830। তো আজকে আমি বিদায় নিচ্ছি। আমি Neurotherapist Bikash Howlader, নমস্কার।